আজ 21শে আগস্ট সানাই সম্রাট বিসমিল্লাহ খানের প্রয়াণ দিবসে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। আজ তার প্রয়াণ দিবসে কবিতা সানাইয়ের সুরে, লেখনী মধুসূদন জানা। মঙ্গলের আবাহনে বাজে যে সুর হৃদয়ের প্রতিটি ছন্দে আনে নবধারা, শুভ পরিণয় যার হাত দিয়ে শুরু, সুললিত ধ্বনি, সুরেলা শব্দ, কত বিচিত্র লয় তার যার জুড়ি নাই, অপার মাঙ্গলিক ধ্বনি সে যে সানাই। প্রজাপতিকে সাক্ষী রেখে নবদম্পতির হৃদয় কোনো কোণে যে সুর অনুরণিত হয়, জীবনের ভূত ভবিষ্যৎ লক্ষ্যমাত্রাতে যে শব্দ দিয়ে প্রবেশ, জীবনে চলার নতুন ছন্দ খুঁজে পায়, অপার মাঙ্গলিক ধ্বনি সে যে সানাই। সুরটি কর্ণকুহরে প্রবেশ অনুভূতি, যাহা কোন ভাষায় প্রকাশ্য নহে, প্রতি কণার প্রতি মাতার পিতা মাতার বুকে ভিতর ছ্যাদ করে ওঠে বিয়ের অনুষ্ঠানে প্রথম যখন বেজে ওঠে এই সুরেলা ধ্বনি, বিয়ে সুসম্পন্ন হয় না এ সুর ছাড়াই, অপার মাঙ্গলিক ধ্বনি সে যে সানাই। শুভ কাজের বার্তা আনো তুমি, আনন্দে ভরে তোলো এ ভুবন, আবার বিদায় বেলায় তোমার জুড়ি মেলা ভার, বিরহে কন্যার প্রতি গৃহে মাতায় যে হৃদয় বিদারক, চোখে জল আনে সুরে আনন্দে বিরহে আছো তুমি একাই, অপার মাঙ্গলিক ধ্বনি সে যে সানাই। ধন্যবাদ।